প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১ ডিসেম্বর 2023 রোজ শুক্রবার কৃষি ও খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি ও খামার চ্যানেল অবস্থান করছে মনোয়ার ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। অরণখোলা যে ঐতিহ্যবাহী পশুহাট আছে, এই হাটের পাশে এই খামারের অবস্থান। তো এই খামারটি পরিচালনা করে থাকে মনোয়ার কাকা। মনোয়ার কাকা এখান থেকে উন্নত জাতের গাভী বিক্রয় করে থাকেন। তো তার কালেকশনে মুন্ডি, হলেস্টিয়ান, ফ্রিজিয়ান, বাহামা, মানে এক কথা সব ধরনের গাভী কালেকশন থাকে। তো এই সপ্তাহে কাকার কাছে যে নতুন গাভীগুলো আছে এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে এগুলো আপনাদের নিকট বিক্রয় করবেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে এসে দেখে শুনে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
কাকা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে, ভালো আছে।
আচ্ছা কাকা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই আল্লাহ চলা লিখছে, হরতাল অবরোধে চলে যাচ্ছে আর কি।
আচ্ছা, হরতাল অবরোধ চলতেছে, এখন তো বেচা কেনা মনে হচ্ছে একটু কম।
হ্যাঁ, মোটামুটি একটু কমার। আমার পাইকারি সেল, আমাদের সবসময় আল্লাহর রহমতে বেচা কেনা হয়।
আচ্ছা, তারপরে আপনারা তো অনলাইন জগতে খুব পরিচিত একটা মুখ।
অনলাইনে পরিচিত বলতে গিয়ে অনলাইনে জগৎটাই আনেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
আর এখন মেলা হয়েছে, খামার নাই প্রতিবেদন দেয়, গরু নাই, একটা গরু নাই প্রতিবেদন দেয়।
জি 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 জি।
ঠিক আছে, এই জন্য তো আমরা তোমাদের সাংবাদিককে বলি যে যার গরু নাই খামার নাই তার কোনো প্রতিবেদন চলবে না।
আচ্ছা আচ্ছা, যার খামার নেই তাদের কাছ থেকে গরু কিনলে অবশ্যই দর্শক ভাইরা ঠকবে, আর এই কারণেই ঠকে, আর এই কারণেই পাবনা জেলার মানে আমাদের ভিডিওতে কিন্তু কমেন্টস করে যে পাবনা জেলার লোক সিটার, তাদের কাছ থেকে গরু কিনলে আমরা ঠকছি, গরু কিনে ঠকছি, এরকমের কিন্তু কমেন্টস করে।
সিটার কিন্তু সবাই না, আমরা একটা প্রকৃত খামারি।
জি জি
আজ 25 বছর এই সেক্টরে, 26 বছর চলতে আছে এই সেক্টরে, এই গরু ডিপার্টমেন্টে।
জি জি জি
তো এই যে কোনো লোক বলতে পারবে না দুইটা বাইনা খাইছি, কারণ আমরা গরু দিয়ে বেচা কিনা আর এক জনের কাছ বেচেছি, এইসব ব্যবসা আমরা করিনি, কারণ আমরা প্রকৃত খামারি।
জি জি।
একজনের বাইনালি আর এক জায়গায় গরু বেচছে, আর একজনের বাইনালি আর এক জায়গায় বেচতেছে, এরকম সিটারি বাটপারি হচ্ছে। আর এই হাট বাজারে গরু কিনলে ওই গরু কি ভালো হয়? কোনোদিন ভালো হবে না।
আচ্ছা আচ্ছা
হাটের গরু, একটা গরুর দাম 2 লাখ টাকা, এক দিচ্ছে মনে করে 1,40,000 60,000 টাকা।
আচ্ছা, জি জি
গোটা তো ওনার না, তাহলে পড়ার গরু দুনি এক দিচ্ছে, তাহলে ওই গরুটা কিন্তু আসি কাস্টমার পাচ্ছে না, না পাওয়ার পরে কী করছে, দালালের পিছ পিছ ঘুরতেছে, ঘুরার পরে যায় একটা দালালের একটা খারাপ গরু কিনে দিচ্ছে, যাই গোটা বাড়িতে খারাপ হচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা। জি জি।
বাছুর ছাড়া গরু এগুলো যদি একটা বাছুরের 15টা দুধ হয়, তোর সাথে একটা বাছুর সেট করলে গোটার দাম 2 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা।
এটি তো পাগলেও বোঝে।
জি জি।
ওই গোটা হিট থাকে না বিদায় একটা গৃহস্থ বেঁচে দেয়, একটা খামারি বেঁচে দেয়।
আচ্ছা
একটা খামারি কিন্তু ভালো গরু বিক্রি করবে না, কখনো বিক্রি করবে না, যারা প্রকৃত খামারি তারা এই করবে।
আচ্ছা
আর আমাদের হচ্ছে কিরকম, আমরা তো এটা করে 40 লিটার দুধ হয় তাও বেচবো, 15 দুধ হয় তাও বেচবো, কেন আমাদের এটি ব্যবসা, আমরা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যারা কিনতেছে তারা ভালো হলে তো ওই গোটা বিক্রি করবে না, যখন ওই গোটা গাব থাকবে না তখন কিন্তু ওই গোটা বিক্রি করবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি
এই জন্য এইসব গরু নিয়ে যাওয়া মানুষ মানে ইয়ার যা পড়তেছে, ভালো লোকের দুর্নাম হচ্ছে, ঠিক আছে?
জি জি। তো আপনি তো অনলাইন জগতের শুরুতেই আছেন, তারপরেও আমার যে দর্শক আছে, আপনি যেহেতু আমার চ্যানেলে নতুন আছেন, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মনোয়ার ভাই, অরণখোলা হাটের পাশে আমার খামার, সিমেন্ট মিলের পেছনে আমার বাড়িটা। বাংলাদেশে সবাই জানে যে ইনশাল্লাহ যে মনোয়ার ভাইয়ের কাছে গেলে সবসময় ভালো মানের গরু পাবো, কালেকশন ইনশাল্লাহ ভালোই।
আচ্ছা দর্শক ভাই যে কোনো দিন আসলে আপনার খামারে গাভী দেখতে পাবেন।
হ্যাঁ, যে কোনো সময় আসলেই পাবে।
আপনি তো সব ধরনের গাভী নিয়েই মানে কাজ করেন, হলস্টেন, ফ্রিজিয়ান, বাহামা, ইন্ডিয়ান, গির, মানে সব ধরনের গাভী আপনার কাছে থাকে।
হ্যাঁ, শখ বলে যখন যেটা পাই শখ জানার তাই থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে আমাদের কয়টা দেখাবেন?
আজকে 9টা গরু দেখাবো।
9টা।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি কি জাতের গরু আছে আপনার কাছে?
ফিজিয়ান আছে, হলেস্টার ফিজিয়ান আছে, মুন্ডি আছে একটা।
আচ্ছা আচ্ছা, আর দামে কেমন থাকবে আজ?
দামে মোটামুটি 1,70,000 থেকে 3 লাখ 3.5 লাখ পর্যন্ত আছে।
3.5 লাখ পর্যন্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলেন আজকে মানে দুধের গাভী কি আছে না সবগুলো প্রেগনেন্ট?
না দুধের গাভী আছে মোটামুটি 4টা আছে দুধের গাভী, 5টা।
5টা দুধের গাভী আছে আর বাদ বাকিগুলো প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা কাকা চলেন বেশি দেরি করবো না, গাভীগুলো দেখি আর এর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে।
কাকা আমরা ভিডিওর শুরুতেই মাশাল্লাহ বিগ সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী মূলত?
এটা হলেস্টার ফিজিয়ান, গোটা রাতে বাচ্চা দিচ্ছে, এই যে জুলান মুলান সব ক্লিয়ার।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই যে বকনা বাচ্চা দিচ্ছে, এই যে বাচ্চাটা, হ্যাঁ সব ক্লিয়ার।
আচ্ছা, আর রাত্রে বাচ্চা দিছে না? আচ্ছা, জন্মফুল ক্লিয়ার হয়েছে? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ যে ক্লিয়ার দেখতে পাচ্ছি, পিছনে কিন্তু কিছুই নাই।
হ্যাঁ, না, হ্যাঁ বাচ্চা এটা হয়েছে।
আর বাচ্চা এটা হয়েছে না? আচ্ছা মাশাল্লাহ কাকা, বাচ্চাটা কিন্তু অনেক বড় বাচ্চা হয়েছে। আর কি জাতের বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চাটা আপনার ফিজিয়ান জাতেরই বাচ্চা হয়েছে।
ফ্রিজিয়ান, কিন্তু কালারটা দেখতে পাচ্ছি বিস্কিট কালার, মানে জার্সির কি ক্রস হয়েছে নাকি?
হ্যাঁ, না না জার্সি করা হয়নি, বাচ্চা ই হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, বকনা না ষাঁড় হয়েছে?
বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা, মাশাল্লাহ ভবিষ্যৎ গাভী। আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত হয়েছে।
4 দাঁত।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা কিন্তু দাঁতে 4টা।
কয় নম্বর বাচ্চা এটা? আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, দাঁতে 4টা।
হ্যাঁ,
আর মাশাল্লাহ একটু পালানটা দেখাই দর্শক ভাইদের।
পালান কিন্তু টানা হয়েছে কিন্তু আরো।
আচ্ছা আচ্ছা, টানছেন অলরেডি টানছেন।
হ্যাঁ, অলরেডি আরো টানা হয়েছে, এই যে
আচ্ছা, এখনো তো অনেক জায়গা আছে,
অনেক জায়গা মানে একটু টানা হয়েছে তো আর কি।
সেসব জায়গা তো ভরে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখনো যেহেতু পরিপূর্ণ দুধ নামে নাই, পরিপূর্ণ দুধ আসতে তো 15 দিন সময় লাগে আমার জানা মতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কত লিটার মানে দুধ দহন করছে?
এই গাভীটার মোটামুটি যে কোনো ভাই নেবে 28-30 গ্যারান্টি থাকবে।
28 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, বাংলাদেশে যে প্রান্তে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আর চারটা বান চার জায়গায় একটা গাভীটাও খুব, গাভী তো আসলে দর্শক ভাইরা চিনে না, চিনতে হবে আগে, জাতমান চিনতে হবে আগে গরুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ,
দেখে শুনে
কোনো টুটি থালে নেওয়া লাগবে না। আর আমি কোনো টুটি ডুপ্লিকেট গরু বেছে নি।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, না দুইটা গরু দাম চাবো না, একটা গরু আর ওই মুন্ডি গরুটা, দুইটা গরু হাইটে থাকবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত কাকা এই গাভীটা? আচ্ছা, দাম চাবেন না, দর্শক ভাই যদি নিতে চায় আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখি।
ঠিক আছে।
কাকা মাশাআল্লাহ 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের, এটা কি জাতের?
এরা মুন্ডি হলস্টার ফিজিয়ান, কেউ রানী শঙ্কর বলে, কিন্তু মুন্ডির এখনো দাঁত হয়নি কিন্তু।
মুন্ডি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন্ডিটা একটু বৈশিষ্ট্যটা দিবেন।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি কাকে বলে, আমি মুন্ডিরা কাকে বলে, এটা ইন্ডিয়ান অরিজিনাল মুন্ডি, এই দেশের বানায়নি যোগী মুন্ডি না।
আচ্ছা
এরা এই যে অরিজিনাল মুন্ডির একটা বহিষ্কার আছে, মাথার পাশ ঝুটকা ঝুটি থাকবি, আর শিঙের ইয়াটা নিচে থাকবে, আর মাথাটা একটা জানুর কটির মতন মাথাটা, ঠিক আছে, একটা ছোট মাথা।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এটা হচ্ছে মুন্ডির বৈশিষ্ট্য।
হ্যাঁ, এইটা মুন্ডি, এই যে মাথাটা একটা অরিজিনাল ঝুটি মাথার পরে, এটা দাঁতই হয়নি এখনো, না বকনা।
আচ্ছা আচ্ছা, মুন্ডির দাঁত কয়টা হয়েছে? এখনো দাঁত হয় নাই, বকনা। আচ্ছা, এখন কি প্রেগনেন্ট না বাচ্চা আছে?
হ্যাঁ প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা এখনো 1 মাস ফুল বাকি আছে, ফুল বাকি আছে 1 মাস সময়।
কত মাসের প্রেগনেন্ট? এখনো 1 মাস সময় আছে। আচ্ছা আচ্ছা, তো প্রথম বিয়ানে আপনি দুধের আশা কতটুকু করতেছেন?
এর মার দুধ হচ্ছে মোটামুটি এখনো বর্তমান 42 লিটার এর মার দুধ হচ্ছে, কিন্তু এর আশা করি যে 28-30-এর নিচে আসবে না।
42 লিটারের মায়ের হচ্ছে 28-30-এর নিচে আসবে না।
না,
আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক ভাই নিলে যেহেতু প্রথম বকনা আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ, এটা দুধের আইডিয়া করতে হবে, কারণ এই গরুটা দুধের
আচ্ছা কাকা, একটু পালানে হাত দিয়ে দেখান তো পালানে জায়গা কেমন আছে।
আমি দেখা দিচ্ছি পালানের জায়গার কোনো ত্রুটি নাই। আসলে গোটা আইসে রাইতে পালানের জায়গার কোনো ত্রুটি নাই, এর এই যে জায়গা, কোনো জায়গার কোনো ত্রুটি নাই।
আচ্ছা
আর পয়লা গরু যে বান চারটা এত সুন্দর,
আচ্ছা আচ্ছা, একটু বানটা দেখাই দর্শক ভাইদের।
চারটা বান চার জায়গায়
মাশাআল্লাহ, বাট চারটে কুঞ্চি বাট আর চারটে চার জায়গা ছড়ানো আছে।
একেবারে ছড়ানো আধাত পর পরে মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধের কথা বললেন 30 লিটার, 28-30।
28-30 আশা করা যায়।
তারপরে দর্শক আইডিয়া করে,
দর্শক ভাইয়েরা আসলে গাভিন গরু তো
দর্শক ভাইদের কিন্তু এখন আর মানে গাভীন চিনানো লাগে না, তারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
না না না,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ নাই মুন্ডি এটা দাম চাবো না, দুইটা গরুর দাম চাবো না, 1 2।
এটাও হাইটে থাকবে।
হ্যাঁ মুন্ডি, কিন্তু মুন্ডি পাবনা জেলার ভিতরে এরকম অরিজিনাল মুন্ডি দেখাতে পারে আমি গরুর টাকাই নেবো না, 1 লাখ টাকা পুরস্কার দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই,
আর বান চাটি একের আঘাত পর পর।
আচ্ছা আচ্ছা,
আসলে ভিডিও তো মানুষ মেলা কথাই বলে,
তারপরে গাভীটা কিন্তু বিগ সাইজের গাভী।
কারণ মাজারা একের 2.5 হাত পাখির।
আচ্ছা আচ্ছা, কাকা চলেন সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন
কাকা পাশেই 3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের কাকা?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
আহা,
আচ্ছা আচ্ছা, গাভীটা কিন্তু কালারটা পুরাটাই কালো আছে, নিচ দিয়ে আছে সাদা।
কালো আছে সাদা, কিন্তু গোটা খুব জার্সির একটু ভাগ আছে, এই জন্য মাথাটা পুরাটাই কিন্তু জার্সির একটা ভাগ আছে, আর গোটা খুব জাত গরু।
আচ্ছা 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 আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা চার দাঁত হয়েছে, কিন্তু গোটা খুব দুধ মারা গরু, বাম চারটা খুব সুন্দর।
4। আচ্ছা, 4 দাঁতের গাভী। এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে?
না এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হাই গরুগুলো কালকে লিয়ে আইছি আমি বিকালবেলা সন্ধ্যার সময়।
আচ্ছা, কালকে মোকাম থেকে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সব গ্রাম থেকে কালেকশন করা।
আচ্ছা
এবার পালানটা হবে কি তাই দেখেন,
মাশাআল্লাহ, পালানে কিন্তু অনেক জায়গা এখন আছে।
অনেক জায়গা আসলে তো এই গরুগুলো এখনো রেডি হয়নি, এই গরু এখনো 22 দিন বাকি আছে।
সময় আছে কতদিন এখনো? 22 দিন সময় আছে।
আহা,
আচ্ছা, 22 দিন পরে বাচ্চা দিবে। তো পালানে দেখতে পাচ্ছি অনেক জায়গা, আর বাচ্চাটা কিন্তু 4 জায়গা ছড়ানো আছে।
সেই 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 মাশাল্লাহ।
মাশাআল্লাহ, গাভীটা কিন্তু অনেক সুন্দর গাভী। ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না, দর্শক ভাই
বড় গরুগুলো ক্যামেরায় ছোট দেখা যায়।
সরজমিনে এসে দেখে শুনে নিলে আমার মনে হয় লাভবান হতে পারে।
হ্যাঁ, আর মাথাটুক কি,
আচ্ছা, মাথা টাথা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ
আচ্ছা, এই গাভীটার দুধের আশা কতটুকু করতেছেন?
এই গোড়া দুধের আশা করার 25 প্লাস আশা করি।
25 প্লাস।
হ্যাঁ, না দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাকে এটা প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
আগের বাচ্চায় কত লিটার দুধ হয়েছে জানা আছে?
আগের বারে 20-21 পর্যন্ত হয়েছে।
20-21। তার মানে দ্বিতীয় বিয়ানে তো দুধ।
হ্যাঁ বাড়বে, 2-4 কেজি এমনি বাড়বে।
আচ্ছা আচ্ছা, 25 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দর্শক ভাই আইডিয়া করে নিতে পারবে। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এগুলো 2,20,000 টাকা দাম চাচ্ছি, খুব ভালো মানের গরু।
2,20,000।
এই অবস্থায় 2,20,000 টাকা, যখন এগোটা রেডি হয়ে যায় তখন কিন্তু এগোটা 2.5 লাখ টাকার গরু হবে,
আচ্ছা আচ্ছা, দরদামের কি সুযোগ পাবে কাকা?
হালকা আংশিক।
হালকা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখি। কাকা 4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আমাদের সামনে আরো একটি গাভী নিয়ে আসলেন বিগ সাইজের। এটা কি জাতের কাকা?
এরা হলস্টার ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন?
এরা দুইখান দাঁত কেবল কা বাড়াইছে ফেটি, দর্শক ভাড়া দেখে নিবি।
আচ্ছা আচ্ছা, কেবল 2 দাঁত, বকনা গাভী।
হ্যাঁ, কেবল দুই দাঁত। হ্যাঁ, বকনাথ থেকে গাভী হচ্ছে।
আচ্ছা, এখন তো প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট?
এরা 25 দিন বাকি আছে বাচ্চা দিতে।
আচ্ছা, 25 দিন সময় আছে।
হ্যাঁ, ওরা মাথা টাথা খুব।
মাশাআল্লাহ, এটা কি প্রথম বাচ্চা দিবে না?
হ্যাঁ, প্রথম প্রথম প্রথম।
আচ্ছা মাশাআল্লাহ, বকনা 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 থেকে গাভী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একে সেই জায়গায় দেখেন,
আচ্ছা, পালানে কেমন জায়গা আছে একটু দেখান। মাশাআল্লাহ, এখনো জায়গা আছে।
জায়গার অভাব নাই দেখেন, একের চার জায়গায় সেই রকম।
বাচ্চাটা একটু দেখাই আমি। আচ্ছা আচ্ছা, বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর বাট আছে। আচ্ছা, প্রথম বিয়ানে কত লিটার দুধ আশা করতেছেন আপনি?
এটা 18-20 কেজি আশা করা যায়।
18-20 কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক আইডিয়া করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এবারে দাম চাচ্ছে 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ, হালকা আংশিক।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করতে পারে। আচ্ছা, এই মুহূর্তে যেহেতু 22 দিন সময় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, কোনো না না কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, না না না, আল্লাহর রহমতে না।
কোনো রিস্ক নাই, যে কোনো প্রান্তেই যেতে পারবে।
হ্যাঁ, কোনো যেখানে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, রিস্ক থাকে কখন?
রিস্ক বলতে গেলে আমরা দুনিয়ার পর বাঁচে আছি বলতে গেলে রিস্ক।
তারপরে ধরেন যে মনে হয়
এটা গরু বাচ্চা দেওয়া দেওয়া হয়ে গেছে, হয়তো বাচ্চাটা ডেলিভারি করে নিলে সবচেয়ে ভালো হয়।
এখান থেকে কি আপনি ডেলিভারি করে দিবেন?
হ্যাঁ, আমরা ডেলিভারি করে দিই, বায়না দাম দর করি টাকা দিয়ে দিলে আমরা ডেলিভারি করে দিই।
আচ্ছা, বায়না দিলেই কি ডেলিভারি করে দিবেন নাকি? আচ্ছা, পুরো টাকাই দিতে হবে না বায়না?
পুরা টাকাই দিতে হবে, হয়তো কিছুটা থাকলো।
আচ্ছা, পুরো টাকা দিলে আপনি এখান থেকে ডেলিভারি করে তাকে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, আমার জায়গা আছে, আমার 2টা 3টা সেট, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সাইড করে দেন কাকা, পরবর্তী সিরিয়াল একটা দেখি।
ঠিক আছে, মাথাটাও খুব সুন্দর।
কাকা 5 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আমাদের সামনে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটাও কিন্তু বিগ সাইজের একটি গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের কাকা?
এরা হলস্টার ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত বয়স কেমন?
এরা 2 দাঁত হচ্ছে।
2 দাঁত।
হুম,
আচ্ছা, 2 দাঁত। এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে?
না বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, সেই বাচ্চা
আচ্ছা কাকা, সঙ্গে কি বাচ্চা এখন?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই তো মোটামুটি আর 6 দিন 7 দিনে পড়েছে, এখনো হালকা পানি আছে।
বাচ্চাটার বয়স কয়দিন? 6 থেকে 7 দিন। আচ্ছা আচ্ছা, এই যে পানি এখনো দেখতে পাচ্ছি, এটা পানি নাকি নাভি?
না পানি, এটা হালকা পানি, লাভে নাই। এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটা দুধ 22 লিটার গ্যারান্টি।
আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন? 22 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পালানটা একটু ভালো করে দেখাই দর্শক ভাইদের। বাচ্চাটা ক্লিয়ার আছে কাকা?
একটা কোনো টুটি থালে নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক ভাই সরজমিনে এসে দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ দহন করার সুযোগ দিবেন কয়দিন?
আপনি যে কয়দিন দেখে নেবে কোনো সমস্যা নাই,
আচ্ছা, দর্শক যদি চায় যে 7 দিন দুধ দহন করব, 7 দিনই তো।
কোনো সমস্যা নাই। আমার থাকা খাওয়া ফ্রি, কোনো সমস্যা নাই,
আচ্ছা, আপনার বাড়িতে থেকে 7 দিন দুধ দহন করেও নিতে পারবে।
কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
এগুলোর দাম তো 2,45,000।
2,45,000।
হ্যাঁ, হালকা।
দরদামের সুযোগ দিবেন? হালকা দরদাম করে নিতে পারবে।
ওনার মাজা দেখা দেন আর গলাটা দেখা দেন আর পিঠের ইয়াটা দেখা দেন যে কত সুন্দর।
দর্শক ভাই কিন্তু গরু চেনে এখন, এখন আর দর্শক ভাইদের গরু চেনানো লাগে না, গরু দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে এটা কি ধরনের গরু।
এই সর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
কাকা সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা কিন্তু মানে কালোর অংশটা একটু কম আছে, সাদার অংশটা বেশি। এটা কি জাতের গাভী?
এরা হলস্টার ফ্রিজিয়ান রানী শঙ্কর বলে।
হলস্টেইন ফ্রিজিয়ান রানী শঙ্কর।
হ্যাঁ, এরা 2 দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা গাভীটার দাঁতে কয়টা আছে? 2 দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 2 দাঁতের গাভী। এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে?
না প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ, এটার সময় আছে 25 দিনের মতন।
আচ্ছা, কতদিন সময় আছে আর? 25 দিনের মতো সময় আছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, এটা কত নাম্বার প্রেগনেন্ট? প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পালানটা একটু দর্শক ভাইদের দেখাই।
অনেক বড় গরু, অনেক বড় গরু, খুব জাত। দেখেন পালানটা একেবারে, কোনো সমস্যা নাই।
শান্তশিষ্ট আছে তো গাভীগুলো। তো মা বোন চাইলে মা বোনরা দুধ দহন করতে পারবে।
হ্যাঁ,
একটু নেড়ে চেড়ে দেখান আমাদের দর্শকদের।
কোনো সমস্যা নাই,
মাশাআল্লাহ, অনেক কিন্তু শান্তশিষ্ট আছে।
কোনো সমস্যা নাই।
পালানের জায়গা আছে কেমন কাকা?
জায়গার অভাব নাই, জায়গার ত্রুটি নাই, যে জায়গা, জায়গার গাদি জায়গা আছে। এসব গরু বকন গরু না, কেবল জায়গা বাড়াচ্ছে, দেরি আছে না এখনো।
আচ্ছা
আর গরুটা বড় কত, অনেক বড় গরু।
এই মুহূর্তে দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক।
না না, কোনো সমস্যা নাই। ওর খুর সাদা, ঠোঁট সাদা, ওর সব কিছু সাদা।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কত গাভীটা?
এই গরুটার দাম চাচ্ছি 2,70,000 টাকা।
2,70,000।
হ্যাঁ, অনেক বড় গরু কিন্তু।
দরদামের সুযোগ দিবেন,
হ্যাঁ, হালকা সুযোগ আছে।
হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালেরটা দেখি।
ঠিক আছে।
কাকা 7 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আমাদের সামনে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটাও কিন্তু বিগ সাইজের একটি গাভী। এটা কি জাতের?
এরা হলস্টার ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন?
দাঁতে দুইখান, সাথে আছে বকনা বাচ্চা।
দাঁতে দুইটা, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা, দাঁত হয়নি, কেবল দাঁত ভাঙবি।
আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা।
হ্যাঁ, কেন দাঁত হয়নি কিন্তু।
আচ্ছা, সাথে বকনা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী। আবার বকনাটাও, বাচ্চাটাও বকনা বাচ্চা দুইটা। এই গাভীটা দুইটা জিনিস পাবি, বকনা বাচ্চাটা আছে, গাভীটাও বকনা।
জি জি। আচ্ছা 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 আচ্ছা
এর একটা ভবিষ্যৎ আছে। আবার দুধও আছে দুই বেলাতে 18-19টা গ্যারান্টি।
আচ্ছা, 18-19টা গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, আপনি 18-19 লিটার দুধ দহন করতেছেন, মাশাআল্লাহ, বলেন কি কাকা।
হ্যাঁ,
আচ্ছা, পালানটা একটু দর্শক ভাইদের দেখাই।
দেখেন এক সপ্তাহ।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে? 1 সপ্তাহ।
হ্যাঁ, খুব স্বাধীন।
তাহলে পরিপূর্ণ তো দুধ নাবে নাই এখনো না?
এই দেখেন মোটামুটি এসে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এখনো তো দুধ আসবে, এখনো পালান তো ভরে যাবে, তাই না?
হ্যাঁ, এখন আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালান তো ভাই, পালান। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শান্তশিষ্ট আছে তো না?
হ্যাঁ, একেবারে শান্তশিষ্ট,
এই মুহূর্তে দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই।
কোনো না, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আসলে গরুগুলো এখন চারি বাঁধা আছে তাই আর কি। হ্যাঁ, এগুলোর দাম চাই 2,10,000 টাকা।
দাম চাচ্ছেন কত? 2,10,000।
হ্যাঁ হ্যাঁ, হালকা আছে।
দরদামের সুযোগ দিবেন, আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
সাইড করে দেন, পরবর্তীটা দেখি। 8 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কিন্তু একটু সাইজে কাকা একটু ছোট আছে।
ছোট হলে দুই বেলা দুধ আছে 18 লিটার গ্যারান্টি।
আচ্ছা, 18 লিটার গ্যারান্টি।
খুব জাত গরু। হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টার ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, বডিটা কিন্তু পুরাটাই কালো, পেটের নিচ দিয়ে হালকা সাদা আছে।
হ্যাঁ, কিন্তু জার্সির মাথাটা একটু জার্সির ভাগ আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে গাভীটা?
এরা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
সঙ্গে কি বাচ্চা এখন?
এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স বাচ্চার?
এই তো এক সপ্তাহ।
1 সপ্তাহ। মাশাআল্লাহ, 1 সপ্তাহ বয়স। আর দুধ কত লিটার দহন করতেছেন?
এইগুলোর দুধ 18 লিটার গ্যারান্টি।
18 লিটার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, একটা টনটনা।
বাচ্চাটা ক্লিয়ার আছে? আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার। তারপরে দর্শক ভাই যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম চাচ্ছি 1,95,000।
1,95,000।
হ্যাঁ হ্যাঁ আছে।
দরদামের সুযোগ দিবেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
হ্যাঁ,
9 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন আমাদের সামনে কাকা। এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান।
হলেস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন?
এই গাভীটা দাঁতে চারটা ছিল, আর একটা দাঁত ভাঙতেছে।
দাঁত আচ্ছা 4টা ছিল আর একটা ভাঙতিছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন তো সঙ্গে বাচ্চা আছে না?
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চাটা দেখাতে সেরাম বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। কয়দিন বয়স বাচ্চা?
হ্যাঁ, এটা এক সপ্তাহ চলছে, এখনো লাভই আছে বাচ্চার।
আচ্ছা, এক সপ্তাহ বয়স বাচ্চার।
হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
কয় নম্বর বাচ্চা এটা? দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এর আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় নম্বর।
হ্যাঁ, দুই বেলা 25 গ্যারান্টি।
দুধ কত লিটার দুধ? দুবেলা 25 গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দর্শক ভাই যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারে।
হ্যাঁ, পারবে, সমস্যা নেই।
আচ্ছা, বাচ্চা ক্লিয়ার।
একের কোনো টুটি তাহলে নেওয়া লাগবে না,
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
না কোনো সমস্যা নেই। হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছি এটা 2,15,000 টাকা।
দাম চাচ্ছেন কত? 2,15,000। দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ, হালকা আছে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা মাশাআল্লাহ, এক এক করে আমাদের 9টি গাভী দেখলেন। আজকের গাভীগুলো কিন্তু সবগুলো বিগ বিগ সাইজের গাভী। দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিলে আমার মনে হয় ভালো হবে। আচ্ছা, গাভীগুলোর সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
আমার কাছে সব রকম সুযোগ সুবিধাই পাবেন ইনশাল্লাহ। এসে দেখে শুনে নিবি, আপনার বাট জড়াই দুধ দোয়া নিবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সব রকমের সুযোগ সুবিধাই আছে।
হ্যাঁ, সব সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্টগুলো কি কি সুযোগ সুবিধা থাকছে?
প্রেগনেন্টগুলো জরা দেখে নিবি, বান দেখে নিবি, কোনো সব দিকে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ অনলাইনে বায়না করে, তারপরে আসে যদি গাভীর সাথে মিল না পায়, সেক্ষেত্রে
নেওয়া লাগবে না, সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত, সাথে সাথে।
সাথে সাথে ফেরত, বায়না ফেরত দিয়ে দিবেন?
আমরা কি বাট পারলো যে ফেরত দেবো না?
আচ্ছা আচ্ছা
সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, দুধের গাভীগুলো কি কি সুযোগ সুবিধা?
দুধের গাভীগুলো আমার কাছে আসবে, যেটুকু বলবো সেটুকু, নাহলে নেওয়া লাগবে না,
আচ্ছা, যদি অনলাইনেও কেনে, যদি সরজমিনে এসে যদি দুধ না মেলে নেওয়া লাগবে না।
নেওয়া লাগবে না, না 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 নেবে কে? দুধ না মিললে তো সে তার প্রশ্ন আসে না লিয়ার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা কাকা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।